বন্যা থামানো যাবে না বলে মনে করেন? আবার ভাবুন। জাপানের মেগা শহরগুলিকে বন্যা প্রতিরোধের জন্য উদ্ভাবনী পদ্ধতি একই সাথে চমকপ্রদ এবং ভবিষ্যৎবাদী। বিশাল ভূগর্ভস্থ টানেল, উন্নত জল পাম্প এবং উচ্চ প্রযুক্তির প্রকৌশল ব্যবহার করে তারা একসময়ের ঝুঁকিপূর্ণ রাস্তাগুলিকে নিরাপদ অঞ্চলে পরিণত করেছে। ফলাফল: কম প্লাবিত সাবওয়ে, বর্ষাকালে শান্ত রাত এবং প্রাকৃতিক ভয়াবহতার বিরুদ্ধে দাঁড়ানো একটি শহর। আসুন জেনে নেওয়া যাক উদীয়মান সূর্যের ভূমি কীভাবে নগর বন্যা সুরক্ষার জন্য বিশ্বব্যাপী মান স্থাপন করেছে। ভৌগোলিক দুর্বলতা। ভৌগোলিক দুর্বলতা কেবল ভুল সময়ে ভুল জায়গায় থাকা নয়, এটি অনন্য ভূখণ্ড, জলবায়ুগত কারণ এবং সময়ের সাথে সাথে মানুষ কীভাবে তাদের শহর বা শহর তৈরি করেছে তা নিয়ে। উদাহরণস্বরূপ, টোকিওতে শহরের বিশাল অংশ সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত। এটি এমন একটি বিশাল পাত্রের ভিতরে বসবাসের মতো অনুভূতি তৈরি করে, যেখানে জল ক্রমাগত জলে পড়ার হুমকি দেয়। প্রতি বছর জাপানে আঘাত হানা শক্তিশালী টাইফুন যোগ করুন এবং আপনার ঘন ঘন বন্যা নাটকীয় রেসিপি তো রয়েছেই। তবুও টোকিও একা নয়। অনেক উপকূলীয় পরিবেশ এইরকম ঝুঁকির বেশিরভাগই ভাগাভাগি করে নেয়। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, শক্তিশালী ঝোড়ো হাওয়া বা ভারী বৃষ্টিপাতের মুখোমুখি হয়। জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আরও প্রাকৃতিক জমি কংক্রিটের স্থান দখল করে, যার ফলে মাটির জল শোষণ ক্ষমতা হ্রাস পায়। ভৌগোলিক দুর্বলতার ধারণাটি এখানেই বিশেষভাবে স্পষ্ট। মানুষ প্রায়শই এমন জায়গায় বসতি স্থাপন করে যেখানে প্রকৃতির শক্তিকে অবমূল্যায়ন করা হয়। এই সমস্যার জন্য বড় সমাধানের প্রয়োজন, যেমন বিশাল ভূগর্ভস্থ টানেল নির্মাণ করা বা জল সরানোর জন্য উন্নত পাম্পিং স্টেশন তৈরি করা। কিছু জায়গা উঁচু স্থাপনার উপর নির্ভর করে, আবার কিছু জায়গা তাদের নিষ্কাশন ব্যবস্থার উপর সম্প্রসারণ করে। যদিও বেশিরভাগ শহরই মানিয়ে নিতে পারে, এই প্রকল্পগুলি প্রচুর মূল্য আসে। একই সময়ে অনেক পরিবেশবিদ যুক্তি দেন যে উন্নত ভূমি ব্যবহার পরিকল্পনা, সবুজ স্থান এবং জলাভূমি সংরক্ষণ একটি মৃদু, আরও টেকসই পথ প্রদান করতে পারে। যে কোনো পদ্ধতি গ্রহণ করা হোক না কেন, এটি প্রতিদিনের নিরাপত্তার জন্য ভূগোল কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরে। দুর্বলতাগুলি স্বীকৃতি দেওয়ার ফলে বুদ্ধিমান নীতি, শক্তিশালী অবকাঠামো এবং আরও বেশি মানসিক শক্তির দিকে পরিচালিত করে, কারণ অপ্রত্যাশিত আবহাওয়া এবং পরিবর্তনশীল ভূদৃশ্যের মুখে আমাদের প্রস্তুতি সমস্ত পার্থক্য তৈরি করে। হুমকিগুলো বোঝার মাধ্যমে বিশ্বব্যাপী শহরগুলি আর ভূগোলের কাছে জিম্মি না হয়ে আশ্রয়স্থলে পরিণত হয়েছে। ঐতিহাসিক বন্যার চ্যালেঞ্জ। বন্যার সাথে টোকিওর ইতিহাস অনেক পুরনো। 1600 সালের অনেক রেকর্ড শহরের জলাবদ্ধতার বর্ণনা দেয়। প্লাবনভূমির উপর নির্মিত শহরটি সর্বদা ঝুঁকির মধ্যে থাকে। তারপরও টোকিও সম্প্রসারণের সাথে সাথে আরও রাস্তা এবং ভবন সবুজ স্থান প্রতিস্থাপন করে, ঝড়ের সময় জলপ্রবাহ বৃদ্ধি করে। 1991 সালে একটি বড় মোড় আসে, যখন একটি ভয়াবহ টাইফুন ব্যাপক বন্যা সৃষ্টি করে এবং কোটি কোটি ইয়েনের ক্ষতি করে। এই ঘটনা সরকারকে পুরনো বন্যার ব্যবস্থা পুনর্বিবেচনা করতে বাধ্য করে, যা টোকিওর আধুনিক ভূদৃশ্যের জন্য যথেষ্ট ছিল না। একসময় সুরক্ষিত কৃষিজমি থাকা সত্ত্বেও শহরটি একটি বিস্তৃত মহানগরীতে পরিণত হয়েছে। তবে জল সবসময়ের মতোই প্রবাহিত হয়েছিল, কেবল কম নিরাপদ স্থানের সাথে।
ঐতিহাসিকভাবে প্রধান প্রতিরক্ষা ব্যবস্থা ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে নির্মিত বাঁধ এবং খালের একটি নেটওয়ার্ক। তবুও এই প্রচলিত সমস্যাগুলি দ্রুত জনসংখ্যা বৃদ্ধি এবং পরিবর্তিত আবহাওয়ার ধরনগুলির সাথে তাল মিলিয়ে চলতে চলতে লড়াই করেছিল। বৃষ্টির জল নিষ্কাশনের জন্য অপরিহার্য ঐতিহ্যবাহী খালগুলি বেশিরভাগই নির্মাণের কারণে হারিয়ে গিয়েছিল। শহরের রাস্তা এবং বাড়িঘর জল ছাড়া কোথাও প্রবাহিত হতে হয়নি। আরেকটি চ্যালেঞ্জ ছিল যে অনেক গ্রাম সমুদ্রপৃষ্ঠের নিচে ছিল, যার অর্থ তীব্র বর্ষণের বিশাল ধ্বংসাত্মক বন্যার হুমকি ছিল। জল সরিয়ে নেওয়ার প্রাথমিক প্রচেষ্টা কখনও কখনও অপরিকল্পিত পার্শ্ব প্রতিক্রিয়ার দিকে পরিচালিত করে, যেমন বন্যার ঝুঁকি এক জেলা থেকে অন্য জেলায় স্থানান্তর করে। এই সমস্ত সমস্যা একত্রিত হয়ে বন্যার উদ্বেগের দীর্ঘ কাহিনী তৈরি করে। টোকিওর গুরুতর বন্যা সমস্যার আধুনিক সমাধানের দাবি ছিল, যা আজ পরিচিত বিশাল ভূগর্ভস্থ বন্যা প্রকল্পের সাথে পথ প্রশস্ত করে। কিন্তু শতাব্দী ধরে শহরকে শিখতে হয়েছিল যে বন্যার জল কতটা শক্তিশালী এবং স্থায়ী হতে পারে। প্রকৃতির সাথে নগর উন্নয়নের ভারসাম্য বজায় রাখার এটি একটি প্রাণবন্ত পাঠ।